আজকের আলোচনা জেমস ক্লিয়ারের খুব জনপ্রিয় বই Atomic Habits নিয়ে। আমরা এর গভীরে যাব আর কি।
হ্যাঁ, এই বইটা নিয়ে তো আলোচনা কম হয়নি।
একদম। তো মূল প্রশ্নটা হলো, আমরা সবাই তো ভালো অভ্যাস গড়তে চাই, তাই না?
হুম।
কিন্তু প্রায়ই দেখা যায় আমরা ব্যর্থ হই। এই বইটা নাকি সেই ব্যর্থতার চক্র ভাঙতে সাহায্য করে?
ঠিক তাই। আসলে ক্লিয়ারের মূল কথাটা বেশ অন্যরকম। তিনি বলছেন, শুধু লক্ষ্য ঠিক করাটাই সব না, আসল হল সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা ভালো সিস্টেম বা পদ্ধতি তৈরি করা।
সিস্টেম মানে অভ্যাসের সিস্টেম।
হ্যাঁ, ওই যে বিখ্যাত লাইনটা আছে না, you do not rise to the level of your goals, you fall to the level of your systems. মানে আমাদের দৌড় আমাদের লক্ষ্য পর্যন্ত না, আমাদের দৌড় আমাদের সিস্টেম পর্যন্তই। আর এই সিস্টেমের ভিত্তিই হল ছোট ছোট অভ্যাস, মানে Atomic Habits.
ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে এই সিস্টেমের কেন্দ্রে আছে অভ্যাস চক্র বা হ্যাবিট লুপ। পর্যালোচনায় দেখলাম এর চারটে ধাপের কথা বলা হয়েছে: কিউ, ক্রেভিং, রেসপন্স আর রিওয়ার্ড।
সংকেত কিউ, আকাঙ্ক্ষা ক্রেভিং, প্রতিক্রিয়া রেসপন্স আর পুরস্কার রিওয়ার্ড।
হ্যাঁ, ওগুলোই। কিন্তু এই ধাপগুলো জানলেই কি কাজ হয়ে যায়? হোঁচটটা খায় কোথায় মানুষ?
দেখুন, খুব ভালো প্রশ্ন এটা। আসলে এই ধাপগুলো তো একটা অদৃশ্য সুতোর মতো কাজ করে, তাই না?
হুম।
কিউ হল ট্রিগার, যেটা ক্রেভিং বা ইচ্ছে জাগায়।
আচ্ছা।
রেসপন্স হল সেই ইচ্ছার জন্য করা কাজটা, আর রিওয়ার্ড হল সেই কাজের পরের যে তৃপ্তি, যেটা আবার পুরো চক্রটাকে চালু রাখতে সাহায্য করে।
হুম।
সমস্যাটা হয় যখন আমরা এই ধাপগুলোর কোনো একটাকে হয়তো অবহেলা করি অথবা ভুলভাবে সামলানোর চেষ্টা করি। যেমন ধরুন, একটা খারাপ অভ্যাসের কিউ বা সংকেত, সেটা হয়তো এড়িয়ে যেতে পারছি না।
অথবা ভালো অভ্যাসের রিওয়ার্ড বা পুরস্কারটা যথেষ্ট আকর্ষণীয় মনে হচ্ছে না?
একদম ঠিক ধরেছেন। পুরস্কারটা যদি মনের মতো না হয়, তাহলে তো আর ওই কাজটা করার ইচ্ছা থাকবে না, তাই না?
বুঝলাম। এখানেই কি তাহলে ওই পরিচয় ভিত্তিক অভ্যাস বা আইডেন্টিটি বেসড হ্যাবিটস এর ধারণাটা আসছে?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক।
পর্যালোচনায় যেমন বলা হয়েছে, আমি ধূমপান ছাড়তে চাই, এটা বলার চেয়ে আমি একজন অধূমপায়ী, এই ভাবনাটা নাকি অনেক বেশি শক্তিশালী। এটা শুনতে তো ভালোই লাগছে, কিন্তু বাস্তবে নিজের পরিচয় বদলানো কি এত সহজ? মানে বললেই কি হয়ে যায়?
না না, অবশ্যই সহজ নয়। আর ক্লিয়ারও সেটা বলেননি যে বললেই হবে। কিন্তু এখানেই তার অন্যতম শক্তিশালী যুক্তিটা লুকিয়ে আছে। ব্যাপারটা শুধু বলার না, নিজের ভেতরে সেই বিশ্বাসটা, সেটা তৈরি করার।
বিশ্বাস তৈরি করা।
হ্যাঁ, তিনি বোঝাতে চেয়েছেন যে আমাদের আচরণ আসলে আমাদের আত্মপরিচয়েরই প্রতিফলন। যখন আমরা মন থেকে বিশ্বাস করি আমি একজন স্বাস্থ্য সচেতন মানুষ, তখন স্বাস্থ্যকর খাবার খাওয়া বা ব্যায়াম করাটা কেমন যেন শাস্তির মতো লাগে না?
ও আচ্ছা, তখন ওটা স্বাভাবিক মনে হয়, নিজের পরিচয়ের সাথেই যায়।
ঠিক তাই, তখন ওটা স্বাভাবিক কাজ মনে হয়। এটা ফোকাসটা সরিয়ে দেয়, মানে শুধু ফলাফলের উপর জোর না দিয়ে আপনি কে হতে চান সেই দিকে মনোযোগটা নিয়ে যায়। আর তখন প্রতিটি ছোট কাজ, ধরুন আপনি একবার জিমে গেলেন, সেটা ওই নতুন পরিচয়ের পক্ষে একটা ভোট দেওয়ার মতো হয়ে যায়।
প্রতিটি কাজ একটা ভোট, বাহ, এটা বেশ গভীর কথা। আচ্ছা, আরেকটা ধারণা যেটা প্রায় শোনা যায়, ওই 1% নিয়ম। প্রতিদিন মাত্র 1% উন্নতিতে নাকি বছর শেষে 37 গুণ উন্নতি। সত্যি বলতে কি, এটা কি একটু বেশি সরলীকরণ মনে হয় না? 1% উন্নতি তো চোখেই পড়ে না প্রায়।
আপাত দৃষ্টিতে তো মনে হতেই পারে। আর এখানেই এর আসল কৌশলটা, বুঝলেন? আমাদের মস্তিষ্ক কি চায়? তাৎক্ষণিক আর বড় ফলাফল।
হ্যাঁ, তা তো বটেই।
তাই 1% উন্নতির ধারণাটা শুরুতে অতটা আকর্ষণীয় নাও লাগতে পারে। কিন্তু ক্লেয়ার এখানে গণিতের শক্তিকে কাজে লাগিয়েছেন, অনেকটা চক্রবৃদ্ধির সুদের মতো আর কি।
ও, কম্পাউন্ডিং এফেক্ট।
একদম। প্রতিদিনের ওই অতি সামান্য উন্নতিগুলো সময়ের সাথে সাথে বিশাল পরিবর্তনের রূপ নেয়, যা শুরুতে হয়তো কল্পনাই করা যায় না। এটা আসলে আমাদের ধৈর্য ধরতে শেখায় আর ছোট ছোট জয়গুলোকে, সেগুলোকে চিনতে আর উদযাপন করতে সাহায্য করে। এটাই তো লম্বা সময় ধরে লেগে থাকার জন্য জরুরি, তাই না?
ঠিক। তাৎক্ষণিক ফল না দেখলেও ভেতরে ভেতরে পরিবর্তনটা ঘটছে, এই বিশ্বাসটা রাখা। দারুণ ব্যাখ্যা।
হ্যাঁ,
তাহলে এই ছোট ছোট অভ্যাসগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ক্লিয়ার যে চারটে নিয়মের কথা বলেছেন, পর্যালোচনায় দেখলাম স্পষ্ট করা, আকর্ষণীয় করা, সহজ করা আর সন্তোষজনক করা। এগুলো অভ্যাসচক্রের ধাপগুলোর সাথে কিভাবে যুক্ত?
খুব সুন্দরভাবে যুক্ত। এই চারটে নিয়ম আসলে ওই অভ্যেসচক্রের চারটে ধাপকে নিয়ন্ত্রণ করার চাবিকাঠি।
স্পষ্ট করা, মেক it obvious. এটা কিউ বা সংকেতটাকে একেবারে চোখের সামনে নিয়ে আসে।
উদাহরণস্বরূপ?
যেমন ধরুন, ব্যায়াম করার কথা মনে রাখতে হবে, জুতোগুলো দরজার সামনে রেখে দিন, দেখলেই মনে পড়বে।
আচ্ছা আচ্ছা।
2 নম্বর, আকর্ষণীয় করা, মানে মেক it attractive. এটা ক্রেভিং বা আকাঙ্ক্ষাটাকে বাড়িয়ে দেয়, কাজটাকে আরও লোভনীয় করে তোলে।
সেটা কিভাবে?
ধরুন আপনি একটা নতুন বই পড়া শুরু করতে চান, তো বই পড়ার সময় আপনার পছন্দের এক কাপ কফি সাথে নিলেন, তাহলে পড়ার ব্যাপারটা আরও আকর্ষণীয় লাগবে।
ভালো আইডিয়া।
3 নম্বর, সহজ করা, মানে মেক it easy. এটা রেসপন্স বা কাজটা করার পথের বাধা কমিয়ে দেয়, যতটা সম্ভব সহজ করে তোলা।
যেমন?
জিমে যাওয়ার অভ্যাস করতে চান, আগের রাতেই ব্যাগ গুছিয়ে রাখুন, তাহলে সকালে উঠে আর নতুন করে কিছু ভাবতে হবে না, কোনো অজুহাতও কাজ করবে না।
একদম, বাধা কমানো।
আর 4 নম্বর, সন্তোষজনক করা, মানে মেক it satisfying. এটা রিওয়ার্ড বা পুরস্কারটাকে তাৎক্ষণিক আর উপভোগ্য করে তোলে।
কাজটা করার পরে যেন একটা ভালো লাগা তৈরি হয়।
সেটা কেমন?
ধরুন কোনো কাজ শেষ করার পর ক্যালেন্ডারে একটা টিক দিলেন বা একটা হ্যাবিট ট্র্যাকার ব্যবহার করলেন, নিজের অগ্রগতিটা চোখে দেখলে একটা মানসিক তৃপ্তি আসে, তাই না?
হ্যাঁ, তা আসে বটে। এই নিয়মগুলো তো বেশ প্র্যাকটিক্যাল লাগছে শুনতে।
অবশ্যই। এই নিয়মগুলো ঠিকমতো প্রয়োগ করতে পারলে ভালো অভ্যাস গড়া বা খারাপ অভ্যাস ভাঙা দুটোই অনেক সহজ হয়ে যায়।
পর্যালোচনায় লেখকের লেখার সহজবোধ্যতার কথাও বেশ জোর দিয়ে বলা হয়েছে। মনে হচ্ছে তিনি এই জটিল মনস্তাত্ত্বিক বিষয়গুলোকে খুব সাধারণ উদাহরণ দিয়ে সবার বোঝার মতো করে তুলে ধরেছেন।
একদম। তিনি বিজ্ঞান, বাস্তব জীবনের নানান গল্প আর কার্যকরী কৌশলকে এমনভাবে মিশিয়েছেন যে পাঠক খুব সহজেই নিজের জীবনের সাথে মেলাতে পারে। আর তাই এই বইটা তাদের জন্য খুবই কাজের, যারা হয়তো বারবার চেষ্টা করেও নতুন অভ্যাস গড়তে পারেনি।
অথবা যারা আত্ম-উন্নতির পথে সবে যাত্রা শুরু করতে চান কিন্তু ঠিক পথ খুঁজে পাচ্ছেন না।
ঠিক তাই। বইটা এটাই দেখায় যে বড় লক্ষ্যের জন্য সবসময় বিশাল পদক্ষেপের দরকার নেই, ছোট কিন্তু ধারাবাহিক প্রচেষ্টাই আসলে যথেষ্ট।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি টানি, আসল ব্যাপারটা হলো ছোট নিয়মিত অভ্যাস তৈরি করা, যা একটা কার্যকরী সিস্টেমের অংশ হবে এবং আমাদের কাঙ্ক্ষিত আত্মপরিচয়ের দিকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাবে।
নিখুঁত বলেছেন। আর ক্লিয়ারের ওই কথাটা আবারও মনে করিয়ে দিই, every action you take is a vote for the type of person you wish to become. আমাদের প্রতিটি কাজ, তা যত ছোটই হোক না কেন, ভবিষ্যতের আমরা কেমন হতে চাই সেই পরিচয়ের দিকে সেটা এক একটা ভোট।
সত্যি ভাবার মতো একটা কথা। আচ্ছা, আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
আজকের দিনের কোনো একটি ছোট অ্যাটমিক পদক্ষেপ হতে পারে ভবিষ্যতের আপনার কাঙ্ক্ষিত সত্তার জন্য দেয়া আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোট। ভেবে দেখবেন।